নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। বলো তো এটা কি মাছ? কে কে জানো এই মাছ চেনো? কমেন্ট করে অবশ্যই জানিও। আর কে কে খাও এই মাছ? দেখেছো কত সুন্দর মাছ? এই মাছ সহজে পাওয়া যায় না, আজকে পেয়েছি তাই নিয়ে নিয়েছি 500 গ্রাম। তোমরা কে কে এই মাছ খাও আর এই মাছ চেনো, কী নামে জানো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
মাছগুলো আমি কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেব। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলও আমার গরম হয়ে গেছে। মাছ আমার সব ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যেই মশলা দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, আদা, টমেটো বাটা। ভালো করে আমি কষিয়ে নেব। কষে এসেছে, স্বাদ মতন আমি লবণ দিয়ে দিলাম, কারণ আমার মাছগুলো একদম ছোট ছোট তো, এই মাছ ছোটই হয়। মাছগুলো দিয়ে অল্প জল দিয়ে দেবো। রসুনগুলো পেস্ট ভালো হয়নি। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। অল্প জল দিয়ে দেবো।
হয়ে গেছে আমার পটকা মাছের ঝাল। আমি একটু গরম মশলা দিয়ে দিলাম।
আমি এবার নামিয়ে নেব। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা
এভাবে করে খেও। আর এই মাছ কে কে খাও অবশ্যই আমাকে জানিও, কারণ আমি তো খুব ভালো খাই। চলো এবার নামিয়ে নিই।
উপর দিয়ে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা এভাবে করে খেয়ে দেখো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমার লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আজকের মতো টাটা।